অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধৌত করা যাবে কি না? মেয়েদেরকে নামাজের সময় পায়ের পাতা ঢাকতে হবে কি না? ইবাদতের মধ্যে স্বাদ পাওয়ার উপায় কি? নারী পুরুষের নামাজের নিয়ম কি একই? জানাজার নামাজে কি অজু লাগবে? বোন ইশরাত জাহান মারিয়াম, মেয়েদেরকে নামাজের সময় পায়ের পাতা ঢাকতে হবে কি না, এটা নিয়ে মতবিরোধ রয়েছে। অনেক ওলামা একরাম ঢাকতে হবে বলেন এবং তার সপক্ষে বেশ কিছু দলিল তারা হাজির করেন। আলমারাতু আওরাতুন, মেয়ে পুরাই হলো আপনার ঢাকার বস্তু বা সতর করে বা ঢাকার মতো, মেয়েদেরকে পুরোটাই ঢাকতে হয় এবং সতর করতে হয়। এর বাইরে আরও বেশ কয়েকটি আসারের দ্বারায় তারা বলেন যতটুকু ঢাকা যায়, কিন্তু এর বিপরীতে অনেক ওলামা একরাম বলেন যে না, পাও ঢাকা এটা বাধ্যতামূলক নয়, তবে যতটুকু সম্ভব টাকনো পর্যন্ত ঢাকতেই হবে, এরপর যতটুকু সম্ভব ঢেকে রাখতে পারলে ভালো হয়। সবচাইতে নিরাপদ হয় যে আমরা বড় জামা পরে যদি পায়ের পাতা ঢেকে রাখতে পারি তাহলে ইখতিলাফের ঊর্ধ্বে উঠে যেতে পারি, ওইটা সবচেয়ে নিরাপদ। তাসনিয়া স্মৃতি, আপনি জানতে চেয়েছেন ইবাদতের মধ্যে স্বাদ পাওয়ার উপায় কি? বোন তাসনিয়া স্মৃতি, ইবাদতের মধ্যে স্বাদ পাওয়ার উপায় আপনি জানতে চেয়েছেন। ইবাদতের মধ্যে স্বাদ পাওয়ার উপায় হলো, প্রথম কথা হলো গুনাহ ছাড়া। আল্লাহর সাথে সম্পর্ক যদি কারো নষ্ট থাকে, কারো যদি তাকওয়ার অভাব থাকে, কারো যদি গুনার ভিতরে কেউ হাবুডুবু খান, তাহলে তিনি ইবাদতের স্বাদ পান না সাধারণত। আর দ্বিতীয়ত হারাম ভক্ষণ করলে ইবাদতের স্বাদ উঠে যায়। আর তৃতীয়ত হলো আপনার আমরা ইবাদতের সময় ইবাদতের আগে পরে আপনার মনোযোগ নষ্ট হওয়ার মতো কোনো কাজ যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে আমাদের ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায়। সেই সাথে ইবাদত যদি নামাজের মতো ইবাদত হয় কথার কথা, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলছি সে তার অর্থগুলো বোঝা এটা জরুরি। যদি আমরা না বুঝি তাহলে সেক্ষেত্রে আমরা অনেক সময় স্বাদ পাই না। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের শাহাদা সাধন করার তৌফিক দান করুন। রায়হান আহমেদ জানতে চেয়েছেন নারী ও পুরুষের নামাজের নিয়ম কি একই? বারবার আমরা এই বিষয়ে উত্তর দিয়েছি, নামাজের বেসিক নিয়ম একই, তবে নারীরা তাদের শারীরিক গঠনের কারণে কিছুটা পুরুষদের তুলনায় জড়সড় থাকবেন। নারী পুরুষের নামাজের ব্যাপারে আরও কথা বলা দরকার। অনেক ওলামা ইকরামের মতে, বিশেষ করে আপনার সৌদি আরবের এবং মিডল ইস্টের ওলামা ইকরামের অনেকের মতেই নারী পুরুষের নামাজের ভিতরে বেসিক কোনো পার্থক্য নেই পদ্ধতিগত। আমাদের ওলামা ইকরাম অনেক দিক থেকে পার্থক্যের কথা বলেন, বুকে হাত বাঁধা অন্যান্য ক্ষেত্রে এই মতের সপক্ষেও অনেকগুলো আসার রয়েছে। মূলত যদি কেউ পুরুষ নারী হয়ে পুরুষের মতোই হুবহু নামাজ পড়েন তাহলে তার সালাত হয়ে যাবে, যদি তার সতরটা ঠিকমতো থাকে তাহলে সেক্ষেত্রে তার সালাত হয়ে যাবে, এ ব্যাপারে পৃথিবীর কোনো আলেমের দ্বিমত নাই। আবার যদি কেউ আপনার আমাদের দেশে ওলামা ইকরাম যেভাবে বলেন সেই পদ্ধতিতে, অর্থাৎ নারীরা কিছুটা জড়সড় হয়ে এবং বিশেষ দুই একটা পার্থক্য যে আছে পুরুষদের সালাতের সাথে ওলামা ইকরামের বক্তব্য অনুযায়ী এবং তাদের ইজতিহাদ অনুযায়ী, সেটার আলোকে যদি কেউ নামাজ পড়েন তাহলে সৌদি আরব ওলামাদের মতেও হান্ড্রেড পার্সেন্ট নামাজ হয়ে যাবে। নামাজ হবে না বিষয়টা এরকম না, এটা কিনে আমরা খুব সিরিয়াস হয়ে যাই, অথচ এতটা সিরিয়াস হওয়ার বিষয় না। বিষয়টা নিয়ে একাডেমিক আলোচনা হওয়া দরকার। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহিনুর একটা আলোচনা বোধহয় অনলাইনে আছে, আপনারা শুনে নেবেন। আমরা ইনশাআল্লাহ অনেকদিন থেকে পরিকল্পনা করছি এই বিষয়ে কথা বলবো, কিন্তু সুযোগ হয়ে উঠছে না। এল শাহেদ, আপনি জানতে চেয়েছেন জানাজার নামাজে কি ওযু লাগবে?
জানাজার নামাজে অজু লাগা না লাগা নিয়ে দ্বিমত রয়েছে। আমাদের দেশের ওলামা ইকরামের মতে অজু লাগবে, আর এই মতটা আমার কাছে বেশ বিশুদ্ধ মনে হয়। এর বাইরে আরবের স্কলারদের মধ্যে সৌদি আরবের অনেক ওলামা ইকরামের মতে জানাজার নামাজে অজু লাগবে না, তাদের মতে এটা সালাত নয়, এটা নিশ্চয়ই একটা দোয়া, দোয়ার জন্য অজু লাগে না, সেই হিসাবে অজু লাগবে না। এম এ রাজ্জাক আপনি প্রশ্ন করেছেন, অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধৌত করা যাবে কি না? অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধোয়া যাবে না, কারণ একটি বর্ণনা রয়েছে যে ফামান জাদা আলাইহা ওয়া নাকাসা ফাকাদ তাআদ্দা ওয়া জালামা, অর্থাৎ তিনবার তিনবার উজু করার বিষয়টি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানোর পরে একটি রিওয়ায়াতে আসছে যে তিনি বলেছেন যে এর বেশি যে করবে সে সীমা লঙ্ঘন করলো। কারণ তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন, তিনবার ধুলে একটা হাত একটা মুখ মানুষের পরিপূর্ণভাবে ধৌত হয়ে যাওয়ার কথা। এরপরেও যদি কেউ মনে করেন যে না আরও বোধহয় ধোয়া দরকার, তাহলে বুঝতে হবে এটা শয়তান তাকে ওয়াসওয়াসা দিচ্ছে, কুমন্ত্রণা দিচ্ছে, তিনি এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে এবং তিনবার বেশি তিনি ধুইতে যাবেন না।